Assalam walekum বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা হচ্ছে কোকোনাট অয়েল। দেখো কত সুন্দর হয়েছে। এই রেসিপিটা তোমার কাছে শেয়ার করব। এই দেখো আমি চলে এসে গেছি। হ্যালো বন্ধুরা, আজকে আমি কি বানাবো? Coconut oil. এখন চলো বন্ধুরা, রেসিপিটা দেখো। প্রথমে আমি কোকোনাট নিয়েছি, দেখতে ব্রাউন আর ইয়েলো। আসলে আমি এখন একটা একটা করে কোকোনাট নিয়েছি। আর দেখো কত সুন্দর দেখতে পুরা। এখন চলো আমি এখন কি করবো, ভেঙে নিব কোকোনাট। ওয়াও, কত সুন্দর! দেখো বন্ধুরা, সব আমি ভেঙে ফেলছি আর ভেঙে সব এখানে ঢেলে ফেলছি। আজকে আমি মেকিং অয়েল বানাবো। আমি নারকেলের ফুল খাচ্ছি, অনেক মজা, ইয়াম্মি। আমি নারকেলটা এখন আমি কুড়ানি দিয়ে নারকেল করে নিব। দেখো দেখো আমি কত জোরে জোরে কাটছি, দেখো কত সুন্দর হয়েছে। আমার কোরানো শেষ হয়ে গেছে। এখন নারকেলটা বইয়ের মধ্যে রেখে দিব। দেখছো আমি কত সুন্দর করে করেছি। এখন আমি নারকেলটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিব, পরিমাণ মতো দিয়ে দিব। এখন পানি দিয়ে দিব। এখন বন্ধ করব। এখন আমি ব্লেন্ড করে নিব। এখন আমি পাতিটা ঢেলে দিব। নারকেলের দুধটা সেকে নেব।
ওয়াও, এখন আমি ভালো করে নারকেলের দুধটা সেকে নেব, ভালো করে চিপে চিপে দিয়ে দিব। দেখো কত সুন্দর। ওয়াও, এখন আমি ঢেলে নেব। এখন আমি মিক্স করে নিলাম। এখন আমি 10 ঘন্টাতে ফ্রিজে রেখে দিব। এখন 10 ঘন্টা হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে। ওয়াও, সুন্দর। এখন চলো স্পুন দিয়ে এখন আমি তুলে নেব। এখন আমি ঢেলে দিব, আবার ঢেলে দিব, আবার তো। এখন আমি চুলায় বসে দিব, দিয়ে দিব, প্লেটে দিয়ে ফেলছি। এখন আমি ভালো করে নাড়াচাড়া করব। এখন আমি জাল দিচ্ছি, এখন সব গলে যাচ্ছে, জুস মতো লাগছে। এখন আমি সবসময় নাড়তে থাকবো। দেখো আমার অয়েলটা, আমার অয়েল বেরোচ্ছে।
অয়েল বেরোচ্ছে।
ওয়াও, সুন্দর, কত গুট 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 করছে। দেখো কত সুন্দর অয়েল বেরোচ্ছে। ওয়াও, দেখো আমি এখন নাচার করছি। ওয়াও, সুন্দর। তবে প্রায় 2 ঘন্টা জাল দিয়ে দিব, তারপরে অয়েল তৈরি হয়ে যাবে।
কতগুলি
কতগুলি অয়েল বের হয়ে গেল। এখন বাবল বের হচ্ছে। এখন আস্তে আস্তে করে অয়েল তৈরি হয়ে যাবে।
আর কিছুক্ষণ পরে।
আর কিছুক্ষণ পরে চুলটা বন্ধ করব। অয়েলটা একদম রেডি। ফ্রেশ ফ্রেশ কোকোনাট অয়েলটা তৈরি হয়ে গেল। রেসিপিটা কেমন হলো অবশ্যই জানাবেন। এখন দেখো, এখন আমি এখানে ঢেলে দিলাম, কত সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ, see you soon.